হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা মন্দিরে। তো এই মন্দিরটা হচ্ছে শ্রীরামপুরে। তা শ্রীরামপুরে খুব সুন্দর একটা মন্দির। তো এটা হচ্ছে জগন্নাথ মন্দির। তো শ্রীরামপুরে যে মাহেশের যে রথটা তোমরা এই মন্দিরে আসলেই কিন্তু দেখতে পারবে, একেবারে রাস্তার ওপরেই কিন্তু মহেশের রথ রাখা রয়েছে এবং এখানেই কিন্তু প্রচণ্ড ভিড় হয়। এবং এখানে কিন্তু এটা হচ্ছে মানে জগন্নাথ দেবের মাসির বাড়ি। এটাও মানে জগন্নাথ দেব রয়েছে, এখানে মূর্তি রয়েছে জগন্নাথ দেবের এবং জগন্নাথ দেবের কিন্তু এটা মাসির বাড়ি। এবং এখানে কিন্তু বিশাল বড় একটা জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং মানে কৃষ্ণ ঠাকুর এবং রাধা এবং গোপাল এবং অনেক মূর্তি রয়েছে এখানে। এবং মানে খুব সুন্দর একটা মন্দির। এখানে প্রচুর লোকের মানে সমাগম, সারা বছর কিন্তু এখানে লোকজন আসে এবং সারা বছরই কিন্তু এখানে পুজো হয়। এবং মন্দিরটা এতটাই সুন্দর যে মানে তোমরা যদি একবার আসো, তোমরা দেখার পরে কিন্তু তোমাদের মন ভরে যাবে। এবং রথযাত্রার দিন কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এবং এখানে মেলা হয় এবং মানে কি বলবো তোমাদের এখানে মানে পা রাখার জায়গা থাকবে না, এতটাই ভিড় হয়। তো সেই মন্দিরে কিন্তু আমি চলে এসেছি আজকে এবং মন্দিরটা খুবই সুন্দর। তো তোমরা যদি মনে করো যে এই মন্দিরে আসবে, কিভাবে আসবে, তো তোমরা এই মন্দিরে আসতে গেলে তোমরা শ্রীরামপুর স্টেশনে নামবে। হাওড়া থেকে যদি আসো তো শ্রীরামপুর স্টেশনে নেমে ওখান থেকে বলবে যে মহেশের রথের ওখানে যাব। তো টোটো করে 10 টাকা টোটো ভাড়া নেবে, তো তোমাদেরকে এখানে নিয়ে চলে আসবে। তো তোমরা কিন্তু এখানে এসে এই মন্দিরটা একবার ঘুরে দেখে যেতে পারো। আর মন্দিরটা দেখার পরে সেটা তোমাদের কেমন লাগলো তো সেটা কিন্তু একটুখানি আমাকে কমেন্ট করে তোমরা জানিও, আর একটু লাইক করে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে মানে শ্রীরামপুরের যে জগন্নাথ মন্দির যেটা রয়েছে তো সেটা কীরকম। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি টোটাল মন্দিরটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি আরও একটা কথা বলে রাখি, এই মন্দিরে কিন্তু মানে যত দর্শনার্থীরা আসছে বা যত ভক্তরা আসছে সবাই কিন্তু এই মন্দিরটা চারিপাশ ঘুরছে এবং ভগবানকে তার প্রার্থনা জানাচ্ছে। এবং শুনেছি নাকি মানে এখানে লোকের মুখে শুনলাম যে এখানে যে যা মানসিক করে তাদের মনস্কামনা কিন্তু পূর্ণ হয় এবং তার কারণে কিন্তু মন্দিরটা 7 পাক হোক বা 3 পাক কিন্তু তারা ঘোরে এবং ঘুরে তাদের মনস্কামনা জানায় ভগবানকে। তো এইটাই হচ্ছে মন্দিরের নিয়ম। আর মন্দিরের সামনে কিন্তু একটা নাট মন্দির রয়েছে, বড় একটা নাট মন্দির। তো সেই নাট মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। এখানে অনেকে নাট মন্দিরে বসে কিন্তু মানে ভগবানকে মানে মনে মনে ডাকে এবং খুব সুন্দর একটা জায়গা। তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে শ্রীরামপুরের যে জগন্নাথ মন্দির সেটা কীরকম বা কত সুন্দর। তো মানে খুবই সুন্দর একটা মন্দির এবং এখানকার যে মানে পুরোহিত মশাই রয়েছে তাদের ব্যবহারও খুব ভালো। তো এবং এখানে তোমরা মন্দিরের ভেতরে ঢুকে কিন্তু তোমরা পুজো দিতে পারবে এবং খুব সুন্দর একটা মন্দির এবং অনেকটা বড় জায়গা নিয়ে এই মন্দিরটা এবং এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম হচ্ছে। তা খুবই সুন্দর একটা মন্দির। তো তোমরা আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো এই মন্দিরে এবং এসে ঘুরে দেখে যাও যে এই মন্দিরটা কীরকম। তো আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।